আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আজকে জোহানের ব্লগ করছি, মানে আজকে জোহানের মানে এমনি তো একটা ব্লগ করছি, মানে একদিন আগে আমরা করেছিলাম মানে জোহানের বার্থডে। এখন আমরা বার্থডে তো মানে করব না, কারণ আমাদের বাসায় আমার আম্মা মারা গেছিলো দেখে আমরা শোকের মানে জন্য কেউ মানে খুশি উদযাপন করছি না। তারপরে জোহানের মানে হালকা ফুলকা একটু ব্লগ করছি। ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা জোহানের আগে ফানি ফানি ভিডিও দেখি। জোহান, তোমার বার্থডে না আজকে? আজকে হ্যাপি বার্থডে, 3 বছর তোমার। আচ্ছা, তোমার কয় বছর হয়েছে? 3 বছর। না, জোহানের 3 বছর। কয় বছর হয়েছে তোমার? আচ্ছা, তুমি বলো না, তোমার 3 বছর। আরে না, 3 বছর। 3 না, 3 বছর হয়েছে। এখানে তাকাও আগে, আমি যা বলছি এখানে তাকাও। 3 বছর, হ্যাঁ, 3 বছর হয়েছে তোমার। তুমি নতুন জামা পরছো তো না? নতুন জামা পরছো না? আরে না, 3 বছর। তুমি আমার বাপ না আমি তোমার বাপ? তুমি আমার বাপ না আমি তোমার বাপ? বলো। হ্যাঁ, তুমি আমার বাপ। দর্শকবৃন্দ, জোহানের আজকে পুরা 3 বছর হয়েছে। ইংরেজি তারিখ 21 ফেব্রুয়ারি আর আরবি মাস হচ্ছে 19 রজব জোহানের বার্থডে। তো আমরা ওইটা 19 রজব মানে করেছি, তারপরে 21 ফেব্রুয়ারিতেও আমরা বার্থডে করেছি। আমরা আজকে সারাদিন জোহানের সাথে ব্লগ করব। দর্শকবৃন্দ, আমরা এখন যাব মদিনা হোটেলে নাস্তা করতে, আমি আর জোহান। জোহানের আজকা হ্যাপি বার্থডে আছে। আমরা বেশি এনজয় করব না, হালকা ফুলকা এনজয় করব। আপনারা ভিডিও দেখবেন, জোহান আমরা সবাই আজকে সারাদিন ব্লগ করব। চলুন আমরা আগে মদিনা হোটেলে নাস্তা খেয়ে আসি, আমাদের অনেক ক্ষুধা লেগে গেছে। আমি আর জোহান যাব না, জোহান তুমি আর আমি যাব নাস্তা করতে, হ্যাঁ?
अभी मजा आएगा ना भिड़ू।
Happy birthday to you.
জোহানের আজকে বার্থডে আছে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কি কি নিবা?
Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
দিচ্ছি দিচ্ছি।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
আবার
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
Birthday Johan.
Johan ভাইয়ের বার্থডে না? ও সায়ান, এই যে এদিকে তাকাও, এই যে, এই যে সায়ান, এই যে নাও, তোমার আজকে বার্থডে না? হ্যাঁ, নামিরু আপু তোমার উইশ করছে। হ্যাঁ? এই যে আলবি রে দেখেন দর্শক বৃন্দ, ব্লগ করছে।
মুবারক।
জুম্মা মুবারক আলবি, জুম্মা মুবারক। হ্যাঁ, এই যে আলবি, এই যে আলবি, এখানে তাকাও। জোহান ভাইয়ের আজকে বার্থডে আছে, জোহান ভাইয়ের উইশ করছো?
Johan ভাই, happy birthday to you.
হ্যাঁ, জোহান ভাইয়ের আজকে বার্থডে। হ্যাঁ, জোহান ভাইয়ের বার্থডে আছে আজকে। হ্যাঁ, উইশ করছো? হ্যাঁ, জোহান ভাইয়ের উইশ করছো? হ্যাঁ, তুমি করছো না? হ্যাঁ, জোহান ভাইয়ের উইশ করছো তুমি?
Happy birthday, Johan. Birthday, Johan.
এই দর্শক বৃন্দ, জোহান, নামিরু ওরা বসে আছে, এখানে কাজ করছে। তোমরা দোকানদারি করো? হ্যাঁ, আচ্ছা, ফুলের দাম জানো কত? জোহান, ফুলের দাম কত? দর্শকবৃন্দ, আমার একটা ভাগনা আছে জনি, সেই সব সময় হিন্দি ডায়লগ করে, আমি বাংলা ডাবিং করছি। আপনারা জনির মানে ব্লগ দেখেন।
अभी मजा आएगा ना भिड़ो।
হিসাব বোঝো না, দুধু খাও। ছোটবেলা ছিলাম রাজাকার, তখনই আইনা মাটির তলে হান্দায় রাখছি। এখন সামনে বিপদ, তাই যন্ত্রটারে গিরিজ মাইরা চকচকা করছি।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है, ये तोतला है।
মন তুই চিনলি না রে, জানলি না রে, চেনানোর জন্যই তোকে ধরে এনেছি টিক্কা। বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস। আমি শিল মাইরা দিমু। এটা আমার বাপের লাশ, সত্যি আমার বাপ। ড্যাড, ড্যাড কথা কয় না। ড্যাডে কত মদ খাওয়াইছে, কত কি করছে। তুই লম্বাই চাই রাত, পাশে দেড় হাত, তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে রয়েছস। ও ড্যাড, তোর মারছে কে? কে মারছে তোরে? তোর কে মারছে? ওই গোলাম, আমগো বাড়ির গোলাম। খুব কষ্ট পাইতাছি। সাতটা দে।
দর্শকবৃন্দ, আমরা জনিকে সবসময় ব্লকে নিব, আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা সবাই মিলা ব্লগ করব। জোহান আর তারপরে জনি আমাদের ব্লকে সবসময় আসবে, আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা জনিকে সবসময় ব্লকে নিব। বন্ধুরা, জোহানের সাবস্ক্রাইবার অনেকজন এসেছে জোহানের সাথে ব্লগ করার জন্য। জোহান সবাই চকলেট গিফট দিবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমার ভাইয়ের নাম জোহান।
সবাই মিষ্টি খাচ্ছে, জোহানের বার্থডেতে অবশ্যই সবাই আসবেন। Happy birthday, Johan!
पीछे सब पीछे
খালি।
थोड़ा पीछे। हाँ বল। জোহান, এই যে মাইসা, এই যে জোহান, জোহান আজকে তোমার হ্যাপি বার্থডে, ঠিক আছে? সায়ান, সায়ান, জোহান, তারপরে আসো হোসেন, তোমরা সবাই এক লোকে আসো, তোমরা সবাই এক লোকে আসো। জোহান সবাই রে মানে চকলেট গিফট দিছে। জোহানের যত ব্লগার আছে সবাই রে চকলেট গিফট দিছে। জোহান টেরি, জোহানের এখন মানে আজকে মানে হ্যাপি বার্থডে আছে বন্ধুরা, সবাই রে জোহান চকলেট গিফট দিছে। যে সবার হাতে চকলেট, হুসেনের হাতে আছে, তারপরে আছে ইয়া রিফাত। এই মা চকলেট দিয়ে দাও, চকলেট দিয়ে দাও। জোহানের আজকে বার্থডে না, তুমি গিফট দিও, তুমি ইয়া দিছো, ইয়া বলছো, জোহানকে বলছো হ্যাপি বার্থডে বলছো, হ্যাঁ বলো হ্যাপি বার্থডে জোহানকে বলো, তুমি বলো। আর রিফাত, রিফাত বলছো, রিফাত কো, রিফাত কো, তুমি কো জোহান রে। আনাস, তারপরে ফাইমা, ফাইমা তো ফাইমা চকলেট নেয় নাই। তুমি নিছো, তুমি চকলেট পাইছো। তারপরে আছে, তোমার নাম কি? হ্যাঁ রাইসা, রাইসা চকলেট পাইছে। তারপরে ফাইমা খালি পায় নাই। তুমি পাইছো? তুমিও পাইছো না? আর হুসেন পাইছো তো না? জোহান এদিকে আসো। এই যে সাদা চকলেট, এটা মিমি চকলেট না? জোহান তুমি গিফট দিছো বাচ্চাদের কি দিছো গিফট? তুমি চকলেট দিছো? দিবা না কেন? না এটা দিবা না, তুমি তো এমনি সবাই দিছো এক একটা করে মিমি, না দিবা না কেন? তুমি সবাই দিছো না? হ্যাঁ কারে দাও না তাহলে? তুমি তো দেখছি এখানে যা আনছো সব দিয়া দিছো। তুমি কয়জনে, অনেক জনে তো দিছো মিমি চকলেট। মিমি চকলেট খাচ্ছে, তুমি খাইছো, তুমি খাইছো? তারপরে তুমি পাইছো, খেয়ে নিছো তুমি। জোহান তোমার কেক কি আনবা? হ্যাঁ জোহান তোমার কেক আনবা, কেক আনবা?
দেখছেন, আপনারা দেখতে পারছেন। জোহান, তুমি কি খাও, পানি না গেন্ডারির রস? আখের রস, আখের রস খাইতাছো? আখের রস, গেন্ডারি না, আখের রস, আখ, বাংলার মধ্যে আখ কয়। দর্শকবৃন্দ, ব্লগ আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।